আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজে প্রথম দিকে আল্লাহ তিন আয়াতে চারটি কসম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটি কসম করার পরে চার নম্বর আয়াতে আল্লাহ একটা কিসসা, একটা ঘটনা উল্লেখ করেছেন। প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন কেন, শপথ করলেন কেন? এই বিষয়ে আমরা সূরাতুত তিন সহ আরো অনেক জায়গায় আমি আপনাদেরকে আল্লাহ কেন কসম করেন, কসম করার কারণ কি, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। এরপরে শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইশারা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তো সচরাচর কসম করার দরকার হয় না, আমরা কসম করি কেন? আমার কোন কথাকে শক্ত করার জন্য, বিশ্বাসযোগ্য বানানোর জন্য আপনি আর আমি কসম করি। যেমন আমি কোনো কথা বললাম, আমার এই কথাকে বিশ্বাস করার জন্য, শক্তিশালী করার জন্য আমি কসম করি। আল্লাহর কসম ভাইজান আমি এই কাজটি করি নাই, আল্লাহর কসম ভাই আমি এই কাজটি করেছি, আল্লাহর কসম ভাই আমি এদিকে যাই নাই, আল্লাহর কসম ভাই আমি এই কাজটি করি নাই। এই যে কসম করলাম কেন? আমার কথাকে বিশ্বাস করার জন্য, যাকে বলছি তারে আমার কথা বিশ্বাস করার জন্য আমি কসম করলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন কেন? আমি মিথ্যা বলার অপশন আছে, ইহতিমাল আছে, সুযোগ আছে, আমি মিথ্যা বলতে পারি, আপনি মিথ্যা বলতে পারেন, আপনারা মিথ্যা বলতে পারেন, কিন্তু বুঝে থাকলে বলুন তো দেখি আল্লাহর কথায় কোনো মিথ্যা আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর কথায় কোনো মিথ্যা নাই, মিথ্যার কোনো প্রকাশ নাই। কেউ যদি এমন চিন্তা করে যে আল্লাহ মিথ্যা বলতে পারে বা আল্লাহর কথা সন্দেহ আছে, তার ঈমান থাকবে না। তাহলে আল্লাহ কসম করার মানে কি? কোন কারণে আল্লাহ কসম করলেন? এ দুস্থ বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যত জায়গায় কসম করেছেন তার দুইটি কারণ।